Welcome friends, নতুন বেতন কমিশন নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট। সমস্ত সরকারি কর্মীরা দেখে রাখবেন, বিশেষ করে রাজ্যের সরকারি কর্মী শিক্ষকরাও দেখে রাখবেন। চ্যানেল নতুন সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন। দেখুন, আজকের লোকসভায় প্রশ্ন উত্তর পর্ব চলেছে নতুন বেতন কমিশন নিয়ে। সেখানে এ কী কী প্রশ্ন করা হয়েছে, কী বলা হয়েছে সরকারের তরফ থেকে জেনে রাখুন। চলে আসুন দেখে নিই যে কী কী প্রশ্ন করা হলো। দেখুন, এক নম্বরে যেটা করা হচ্ছে, whether the setting up of the eight Pay Commission for central government employees has been notified, which was announce in January two thousand twenty five. January two thousand twenty ফাইভে যেটা অ্যানাউন্স করা হয়েছে সেটা কি নোটিফাই করা হয়েছে? এবং যদি না করা হয় এবং তার কারণ মানে কেন এই ছ মাস কেটে যাওয়ার পরেও সেটা কেন সেট আপ করা হয়নি, দু নম্বর কোশ্চেনে বলা হয়েছে। তিন নম্বর কোশ্চেনে যেটা বলা হয়েছে যে the time by which the chairperson and member of the eight C P C would be appointed along with the terms of reference of the commission, এবং কোন সময় কমিশনের চেয়ারম্যান এবং অন্যান্য মেম্বারদের নিযুক্ত করা হবে টার্মস অফ রেফারেন্সের সঙ্গে। আর চার নম্বরে যেটা করা হয়েছে যে কোন সময়ে তাদের এই রিভাইজ পে স্কেলটা ইমপ্লিমেন্ট হবে। এবারে সবচেয়ে উল্লেখযোগ্য হলো কেন্দ্রীয় সরকারের উত্তর। এখানে সকলকে দেখে রাখতে বলছি, কেন্দ্রীয় সরকারি কর্মী, রাজ্য সরকারি কর্মী, শিক্ষক সকলকেই। কেন দেখুন, এ অ্যান্ড বি পয়েন্টে বলছে, it has been decided by the government to constitute the eight Central Pay Commission. Inputs have been sought from major stakeholders including Ministry of Defence, Ministry of Home Affairs, Department of Personnel and Training and from states. তাহলে দেখলেন কেন্দ্রীয় সরকারের যে গুরুত্বপূর্ণ দপ্তর আছে সেইগুলো থেকে তো চাওয়া হয়েছে, বা মিনিস্ট্রি আছে চাওয়া হয়েছে, সেই সঙ্গে সমস্ত স্টেট থেকে কিন্তু ইনপুটস চাওয়া হয়েছে। মানে যত ভারতবর্ষের স্টেট, ইউনিয়ন টেরিটরি, সকলের কাছ থেকে ইনপুট চাওয়া হয়েছে। এই কারণেই দেখতে বললাম, অর্থাৎ কেন্দ্রীয় সরকার রাজ্য সরকারগুলির কাছ থেকেও কিন্তু ইনপুট চেয়েছে বেতন নতুন বেতন কমিশন গঠন নিয়ে। তাহলে দেখলেন, যখনই কেন্দ্রীয় সরকার বেতন কমিশন গঠন করে তখনই কিন্তু রাজ্যগুলোকে তার মানে চিঠি পাঠান তারা যে কেন্দ্রীয় সরকার গঠন করছে এবং তাদেরও দাব মতামত কিন্তু চায়। এছাড়া তারপরের যে উত্তরগুলো দেওয়া হয়েছে যে চেয়ারপারসন তখনই অ্যাপয়েন্ট করা হবে যখন গভর্নমেন্ট এটা নোটিফাইড করবে। গভর্নমেন্ট ঘোষণা করেছে কিন্তু নোটিফাইড করেনি। এবং গভর্নমেন্ট যখন পে কমিশন যখন রেকমেন্ডেশন সাবমিট করবে এবং গভর্নমেন্ট অ্যাকসেপ্ট করবে তারপরেই ইমপ্লিমেন্ট হবে। এগুলো তো সিম্পল একটা উত্তর, কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ উত্তর কিন্তু এ অ্যান্ড বিতে কিন্তু দিয়ে দিয়েছে কেন্দ্রীয় সরকার, যেখানে কিন্তু সমস্ত রাজ্যকেও ইনক্লুড করা হয়েছে এই বেতন কমিশন নিয়ে। অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট সকলের জন্য। ধন্যবাদ।